তো গাইজ এখন দুপুর হয়ে গেছে আর মায়ের কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখি মা আজকে দুপুরের মেনুতে কি কি রান্না করেছে। তো দেখো এখানে কিন্তু মা আমার জন্য খাবার বেড়ে দিয়েছে। এখানে আছে প্রথমে ভাত, তারপর স্যালাড, স্যালাডে আছে শসা, পেঁয়াজ, আর এখানে আছে লাল শাক ভাজা, এটা হচ্ছে উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এখানে আছে শুটকি মাছের ঝাল, আর এখানে আছে মাংস, আর এটা হচ্ছে চাটনি। তো চলো এইগুলো এখন আমি খেয়ে নিই। তো গাইজ আমি কিন্তু এখন খেতে বসে গেছি। তো দেখো প্রথমেই কিন্তু এখন অল্প ভাত নিয়ে উচ্ছে ভাজাটা মেখে নিচ্ছি। আমার কিন্তু ভাত দিয়ে উচ্ছে ভাজা খেতে দারুণ লাগে, আর উচ্ছে যদি একটুখানি বেশি ভাজা হয় সেটা তো আরও ভালো লাগে। তো উচ্ছে ভাজার খাবার পর তারপরেই কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম লাল শাক। লাল শাকটা খেতে খুবই ভালো ছিল। তো তারপরেই কিন্তু আমি লাল শাকের পরে খেয়ে নিয়েছিলাম বাঁধাকপির তরকারি। আর বাঁধাকপির তরকারিটা অর্ধেক খেতে না খেতেই মনে পড়লো যে বাবা ভিডিও তো করা হয়নি। তো তারপরে ভিডিওটা করলাম, যেটুকানি তোমার সাথে শেয়ার করলাম। তো তারপরেই কিন্তু খেয়ে নিয়েছিলাম শুটকি মাছ, যেটাও কিন্তু আর ভিডিও করা হয়নি, শুটকি মাছটাও দারুণ হয়েছিল। তো তারপরে কিন্তু খেয়ে নিলাম মাংস। মায়ের হাতের রান্না কি বলবো, একদম দারুণ খেতে ছিল। মাংসটাও এত ভালো টেস্ট ছিল তোমাদের কি বলবো, আর আলুটাও একদম ভালো সেদ্ধ হয়েছে। তো তারপরেই কিন্তু মাংস খাওয়ার পরে আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম চাটনি, তো সেটাও ভালো হয়েছিল।